আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের তৃতীয় বর্ষে পরীক্ষা শেষে করণীয় কি? তৃতীয় বর্ষ পরীক্ষা শেষ হলেই কি চতুর্থ বর্ষের পড়াশোনা শুরু করব নাকি চাকরির প্রস্তুতি নেব? এই বিষয়টা নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, প্রথমেই আপনাদের বলবো, এখনই আপনারা চতুর্থ বর্ষের পড়াশোনা শুরু করবেন না। তাহলে চতুর্থ বর্ষের পড়াশোনা কি করবেন? শুরু করবেন না। কি জন্য শুরু করবেন না? দেখুন, এই যে চলমান, অর্থাৎ যারা তেইশ সালের চতুর্থ বর্ষের শিক্ষার্থী, তেইশ সালের যারা দুই হাজার তেইশ সালের চতুর্থ বর্ষের শিক্ষার্থী, তাদের চতুর্থ বর্ষ পরীক্ষা শেষ হলে, চতুর্থ বর্ষ পরীক্ষা শেষ হলে তবেই কিন্তু আপনারা এই চতুর্থ বর্ষ পরীক্ষার প্রস্তুতি শুরু করবেন। তাহলে এই মুহূর্তে আপনাদের জন্য কি করণীয় উত্তম হবে? আপনাদের চাকরির প্রস্তুতি নেওয়া উত্তম হবে। এখন দেখুন, আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে, আপনারা জানেন যে তৃতীয় বর্ষ পরীক্ষা শেষ, এখন তাহলে আপনাদের সবচেয়ে উত্তম হবে হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নেওয়া। আর উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাসে রয়েছে কিন্তু বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান। টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, এর মধ্যে চল্লিশ পাইলেই কিন্তু আপনি পাশ করবেন। তাহলে কিন্তু খুব সহজ। তাহলে কিন্তু এই তৃতীয় বর্ষ পরীক্ষার মাত্র তিন থেকে চার মাস আপনারা একটু পড়াশোনা করুন মনোযোগ সহকারে, তাহলে দেখবেন যে আর কিছুটা প্রস্তুতি নিয়ে কিন্তু সহজেই আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কোয়ালিফাই করতে পারবেন। তো কিভাবে পড়বেন, কি পড়বেন যদি বুঝে উঠতে না পারেন তাহলে অবশ্যই আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকার এই পেইড ব্যাচে ভর্তি চলছে ছয়শত পঞ্চাশ টাকায়। আর এই ভিডিওটি আপলোড করার এক ঘন্টার মধ্যে যদি আপনারা ভর্তি হন তাহলে কিন্তু ছয়শো টাকা দিয়েই কিন্তু ভর্তি হতে পারবেন। আর এই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কিন্তু আমরা বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান সম্পূর্ণ কোর্স কিন্তু কমপ্লিট করাবো। তাহলে মাত্র ছয়শো টাকায় যদি ভর্তি হতে চান তাহলে কিন্তু এক ঘন্টার মধ্যে ভর্তি হবে, অন্যথা অন্য সময় ভর্তি হলে বিশেষ অফার চলাকালীন মুহূর্তে আপনাদের ছয়শত পঞ্চাশ টাকায় ভর্তি হবেন, নইলে কিন্তু বারোশত পঞ্চাশ টাকায় ভর্তি হবে। আমাদের এই যে নাম্বার দেখছেন, এই নাম্বারে অবশ্যই আপনারা জাস্ট সেন্ড মানি করবেন, সেটা বিকাশে, নগদে, যে কোনো নাম মানে ভাবে আপনারা সেন্ড মানি করে আপনি যে নাম্বার দিয়ে পাঠাবেন সেই নাম্বারের শেষের চারটা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে, অর্থাৎ এই যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, ইনশাল্লাহ আমরা আমাদের পেইড ব্যাচে আপনাদেরকে যুক্ত করে দেব। তো আপনাদের সর্বদা যে বিষয়টি বলবো যে আপনারা যারা চাকরি বাকরির প্রস্তুতি গ্রহণ করছেন তারা অবশ্যই অবশ্যই এই মুহূর্তে আমাদের এই ব্যাচে যুক্ত হয়ে যাবেন। আর এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন যেন সবাই ভর্তি হওয়ার সুযোগটা পায়। কেননা এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আসলে এই মুহূর্তে মানে একটা কোর্স সম্পূর্ণ, তাও আবার এখানে কিন্তু আজীবন ক্লাস রেকর্ড থাকবে, আপনারা চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। তাই আপনাদেরকে বলছি অবশ্যই ভর্তি হয়ে যাবেন। ধন্যবাদ সবাই।